আমরা দুই রাকাত নামাজ পড়িয়া আল্লাহ পাকের শাহী মহান দরবারে দুইটা হাত তুলিয়া আল্লাহ তাআলার কাছে বলতে রাজি না, হে আল্লাহ আপনি আমাদেরকে আর গরম দিয়েন না, একটু ঠান্ডার ব্যবস্থা করেন। এই কথা বলতে আমাদের মন চায় না। আমাদের মন পাষাণ হয়ে গেছে, আমাদের মন আল্লাহ বিমুখ হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছ থেকে সব কিছু পাওয়া যায় এটা আমাদের মনে বিশ্বাস মুখে মুখে করলেও অন্তরে কথা বিশ্বাস করে না, যে কারণে বিপদে পড়লেও আমরা নামাজ পড়তে রাজি না। এখন প্রচুর গরম, আকাশ কঠিন রৌদ্র দিতেছে, বাতাস গরম হইয়া যাইতেছে, কোনো বৃষ্টির ব্যবস্থা নাই, আবহাওয়া খুবই গরম। সাধারণত আমাদের দুনিয়াতে এখন গরমের কারণে কিছু কষ্ট অনুভব হইতেছে। এই কষ্টটা মূলত আমাদের আমল, আমাদের ইবাদত বন্দিগির মাধ্যমে হয়তো আমরা কামাই করিয়া নিতেছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের অসংখ্য আয়াত এবং হাদিস দ্বারা একটা কথাই বারবার বলেন, যখন তোমরা আমি আল্লাহর কথা মানবে, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করবে, তোমাদের উপরে আমার রহমত বর্ষণ হইবে। একটা হাদিস আমি আপনাদের সামনে তেলাওয়াত করে শোনাই। লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমাতু ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। দুনিয়ার কোন অনুষ্ঠান, দুনিয়ার কোন মিটিং, দুনিয়ার কোন মজমা, দুনিয়ার কোন আড্ডাখানা, যখন মানুষ ওই জায়গার মধ্যে অনেক মানুষ মিলিয়া একত্রিত হইয়া বসবে, যখনই তারা আল্লাহ পাকের জিকির করবে, তখন আল্লাহ পাক তাদের উপরে রহমত নাজিল করবেন।
সহজ কথা, যখন আল্লাহর বান্দারা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা, যখনই যে কোনো জায়গায় বসবে আল্লাহ পাকের নামের জিকির করবে, তখন আল্লাহ পাক তাদের উপরে রহমত নাযিল করবে। এখন আমরা আল্লাহ পাকের জিকির ছাড়িয়ে দিয়েছি। যে কোনো জায়গায় বসলে আল্লাহ পাকের জিকির করা তো দূরের কথা, আমরা যে কোনো জায়গায় বসি সর্বপ্রথম মিথ্যা, গীবত, শিকায়ত, পরনিন্দা, হিংসাত্মক কথাবার্তা, এগুলা আমাদের জবানের পুঁজি, এগুলা আমাদের জবানের খোরাক। আমরা এই কাজটা করি না, তাহলে কিভাবে আল্লাহ পাক আমাদের উপরে রহমত নাযিল করবেন? তাহলে এই হাদিসের মধ্যে আমরা পাইলাম, যখনই মানুষ যে কোনো মজলিসে যে কোনো জায়গায় উঠতে, বসতে, চলতে ফিরতে আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহ পাক তাদের উপরে রহমত নাজিল করবে। দুনিয়াতে এমন কোনো কাজ নাই এই কাজের দোয়া নাই, এই কাজ সম্বন্ধে আল্লাহ পাকের জিকির নাই। দুনিয়াতে এমন কোনো কাজ নাই। ঘরের ভিতরে প্রবেশ করতে আল্লাহ পাকের জিকির আছে, দোয়া আল্লাহ পাকের জিকির একই কথা। আল্লাহ পাকের জিকির আর দোয়া একই কথা। ঘরের ভিতরে ঢুকতে দোয়া, ঘর থেকে বাইর হইতে দোয়া, কাজ কামের শুরুতে দোয়া, যে কোনো কাজ যখন শুরু করবে তখন দোয়া, কাজ শেষ করিয়া দোয়া, মজমার মধ্যে বসতে দোয়া, মজমা থেকে ওঠার সময় দোয়া। আল্লাহ পাকের জিকির যখন বান্দাদের মুখে মুখে থাকবে তখন আল্লাহ পাকের রহমত নাজিল হইতে থাকবে। লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা। যে কোনো মজলিসের মধ্যে আল্লাহ পাকের জিকির করা হবে, আল্লাহ পাকের স্মরণ করা হবে, আল্লাহ পাকের নাম নেওয়া হবে, এই মজলিসের চতুর্দিক দিয়ে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আসিয়া তাদেরকে ঘেরাও করিয়া রাখে। আল্লাহ পাকের জিকির করা হবে আর আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা তাদেরকে ঘেরাও করিয়া রাখে। আর যখন আর যখন আল্লাহ পাকের জিকির করবে না, আল্লাহ পাকের স্মরণ নাই, আল্লাহ পাকের কথা মনেও করি না, আল্লাহ পাকের দোয়াও করি না, তো আল্লাহ পাকের দোয়া কি? প্রতিটা কাজের শুরুতে এবং শেষে যে দোয়া আছে, আল্লাহ পাকের স্মরণের কথা আছে, এগুলা করাই তো আল্লাহ পাকের প্রতি দোয়া, আল্লাহ পাকের কাছে দোয়া করা। ঘরে ঢুকিবার সময় কি দোয়া? বিসমিল্লাহি খায়রাল মাউলিজি ওয়া খায়রাল মাখরিজি, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া আলাল্লাহি তাওয়াক্কালনা। এই দোয়াটা করিয়া ঘরের ভিতরে প্রবেশ করিতে হয়। আর ঘর থেকে বাইর হওয়ার সময় একটি দোয়া আছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা করিয়া ঘর থেকে বাইর হইতে হয়। মসজিদে ঢুকার সময় একটা দোয়া আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। মসজিদে ঢুকার সময় যখন দোয়া করবে আল্লাহ পাক রহমত নাযিল করবে। মসজিদ থেকে বাইর হওয়ার সময় একটা দোয়া আছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি দোকানদারি করি, ব্যবসা করি, আমি কাজ করি, প্রতিটা কাজের শুরুতে দোয়া আছে। রাস্তা দিয়ে হাঁটার সময় দোয়া আছে, চলাফেরা করার সময় দোয়া আছে, মজলিসে বসার সময় দোয়া আছে, মজলিস থেকে ওঠার সময় দোয়া আছে। কোনো মানুষ যখন কোনো জায়গায় গল্প গুজব আড্ডা ফাড্ডা করিয়া অনেক সময় নষ্ট করিয়া ওঠার সময় এই দোয়াটা পড়বে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যখন এই দোয়াটা পাঠ করবে, এই মজলিসের মধ্যে যত প্রকার অন্যায় অপরাধমূলক কথাবার্তা, পাপ কাজ, গীবত, শিকায়ত হয়েছে, সবগুলার কাফফারা হইয়া যাবে। যখন কোনো মজলিস থেকে ওঠার সময় দোয়া করবে। আমরা মূলত সবাই আল্লাহ পাককে ভুলিয়া যাইতেছি, আমরা আল্লাহ পাককে ভুলিয়া যাইতেছি, এজন্য আল্লাহ পাকের রহমত আমাদেরকে ছাড়িয়া যাইতেছে। এখন আমাদের উপর আল্লাহ পাকের রহমত নাজিল হইতেছে না।
আমরা বাড়িতে থাকায় অবস্থায় আল্লাহ পাকের কথা স্মরণ করি না, ঘরের মধ্যে থাকা অবস্থায় আল্লাহ পাকের কথা স্মরণ করি না, হাটে বাজারে চলাফেরা করার সময়ও আল্লাহ পাকের কথা স্মরণ করি না। আমরা এবাদত বন্দেগী তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তো দূরের কথা, আমরা আল্লাহ পাকের যে ফরজ এবাদতগুলি এগুলি এত সুন্দরভাবে ছাড়িয়া দিতেছি, মনে হয় যে আমাদের কোনো গুনাই হইতেছে না। আমাদের পাপের কারণে, আমাদের অন্যায় অপরাধের কারণে এখন আল্লাহ পাকের রহমত থেকে আমরা এত বেশি দূরে সরিয়া গেছি যে এখন আমাদের উপরে আল্লাহ পাকের রহমতের হাওয়া বাতাস, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি, আল্লাহ পাকের রহমতের আবহাওয়া আমাদের উপরে আর জারি হইতেছে না। আল্লাহ পাকের রহমতের আবহাওয়া বন্ধ হইয়া যায়। এটা তো বৈশাখ মাস। এটা কি মাস? বৈশাখ মাস। বৈশাখ মাসের গুণ হইল কয়দিন পর পর বৃষ্টি হওয়া। বৈশাখ মাসের কাজ কি? ঘন ঘন বৃষ্টি হওয়া। হ্যাঁ, প্রায় সময় গাদলা হইতো বৈশাখ মাসে, ঘন ঘন বৃষ্টি হইতো। গরমকাল হইল কিছুক্ষণ গরম, আবার একটু পরে বৃষ্টি হইলে ঠান্ডা লাগতো, আবার গরম আসতো। হ্যাঁ, এখন আল্লাহ পাকের আবহাওয়া, আল্লাহ পাকের হুকুম, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদের উপরে বৃষ্টির কাজ, রৌদ্রের কাজ যে পরিচালনা করা হয়, এগুলার মধ্যে আমাদের প্রতি রহমতের ফয়সালা হইতেছে না, আমাদের উপরে রহমতের ব্যবস্থা হইতেছে না। এই কারণে এত গজব, এত কঠিন পরিস্থিতি। হাদিসের মধ্যে আসছে, অতিবৃষ্টি অনাবৃষ্টি আল্লাহ পাকের গজব। অতিবৃষ্টি, যখন বৃষ্টি শুরু হয় বৃষ্টি হইতেই থাকে, এটাও আল্লাহ পাকের গজব। আর অনাবৃষ্টি, যখন বৃষ্টি বন্ধ হয় তখন বৃষ্টি বন্ধই হইয়া যায়, আর বৃষ্টি জারি হয় না, এটাও আল্লাহ পাকের গজব। বৃষ্টি লাগাতার হইতে থাকা, এটাও মানুষের পাপের শাস্তি। আর বৃষ্টি একেবারে বন্ধ হইয়া যাওয়া, এটাও মানুষের পাপের শাস্তি। আমরা এত বড় নিমক হারাম, আমরা এত বড় গুনাহগার, আমরা এত বড় পাপী, আমরা উঠা বসা চলাফেরায় সর্ব অবস্থায় আল্লাহ পাকের জিকির করা তো দূরের কথা, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না।
পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না আমরা, দৈনিক এক দুই পৃষ্ঠা কোরআন শরীফ তেলাওয়াত করেনেওয়ালা মানুষ সারা গ্রামে এক দুইজন খুঁজিয়া পাওয়াটা খুবই কঠিন ব্যাপার। সারাটা গ্রামের মধ্যে এক দুইজন মানুষ দৈনিক এক দুই পৃষ্ঠা কোরআন শরীফ পাঠ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য এমন মানুষ পাওয়াটা অনেক কঠিন। এখন তো আল্লাহ পাক আমাদের জন্য পুকুরে, নদীতে, টিউবওয়েলে পানি রাখছেন। যদি এমন হইয়া যায় টিউবওয়েলে চাপ দিলে আর পানি ওঠে না, নদীর পানি শুকাইয়া গেছে, পুকুরের পানি শুকাইয়া গেছে, তখনও আমরা আল্লাহ পাকের প্রতি আমাদের মন ঝুঁকবে না। আমাদের তো এমন মনে হয় আল্লাহ পাককে ভুলিয়া গেছে। এখন সাহাবাই কেরামের জমানার দিকে যদি আমরা লক্ষ্য করি, নবীর জমানায় হালকা একটু বৃষ্টি হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় আকাশটা অন্ধকার হইয়া আসতেছে, একটু বৃষ্টি বৃষ্টি হবে, সাহাবারা দৌড়াইয়া মসজিদ চলিয়া আসতো আর বলতো, হায় কিয়ামত যদি হইয়া যায়, এই ভয়ে সবাই দৌড়াইয়া মসজিদে চলিয়া আসতো। কারণ মসজিদ আল্লাহ পাকের রহমতের ঘর, মসজিদ আল্লাহ পাকের রহমতের ঘর। মসজিদের মধ্যে সব সময় রহমত নাজিল হয়। আমরা বৃষ্টির ভয়ে, রুদ্রের ভয়ে মসজিদে আসা তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আসিয়া পড়া তো দূরের কথা, জুমার নামাজের দিন ওই মসজিদে আসতে পারি না। আমাদের উপরে গরম আসতেছে, এটা তো কম, এর বেশি যখন সমুদ্রের পানি শুকাইয়া যাইবে, নদী নালা খাল বিল শুকাইয়া যাইবে, টিউবওয়েলের পানিও শুকাইয়া যাইবে, তখন আমাদের অবস্থা কি হবে? পূর্বের জমানার ওলি আউলিয়া বুজুর্গানে কেরাম যখন কোনো বিপদে পড়তেন, সাথে সাথে নামাজে দাঁড়াইয়া যাইতেন। সাহাবাই কেরামের ইতিহাস এমন আছে, একজন সাহাবী তিনি রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনিয়াছেন, কোন মানুষ যখন অভাবের মধ্যে পড়ে, সে যদি নামাজ পড়ে, আল্লাহ পাক তার অভাব দূর করিয়া দেয়।
ওই সাহাবী ঘরের মধ্যে আয়সা দেখে ঘরের মধ্যে খানা নাই, টাকা পয়সা নাই, অভাব। তখন তিনি নামাজে দাঁড়াইয়া গেছে। নামাজ পড়তে পড়তে এক অবস্থায় দেখতেছে নিজের ঘরের আটা পিসার যে চাক্কি আছে, আটা পিসার চাক্কি অটোমেটিক ঘুরতেছে আর আটা বাহির হইতেছে। ওই সাহাবীর স্ত্রী দৌড়াইয়া যাইয়া আটাগুলি বিভিন্ন পাত্রের মধ্যে লইতেছে, লইতে লইতে ঘরের সব জায়গা আটা দ্বারা পরিপূর্ণ করিয়া ফেলছে। এখন আর আটা লওয়ার জায়গা নাই, আটা শুধু বাহির হইতেছে, বাহির হইতেছে। যেই ঘরে খানার ব্যবস্থা ছিল না, নামাজ পড়ার কারণে অটোমেটিক আটা পিসার চাক্কির থাইকা আটা বাহির হইতেছে আর ঘরের সব পাত্র আটা দিয়া ভরপুর করিয়া নিছে। এরপর আটা রাখার জায়গা নাই। আশেপাশের সবাইকে বলছে, আমাদের বাড়িতে অটোমেটিক আমাদের চাক্কির ভিতর থেকে আটা বাহির হইতেছে, তোমাদের যাদের আটার প্রয়োজন আছে আমাদের বাড়ি থেকে আটা নিয়ে যাও। সবাই আটা নিচে নিচে আটা নিতে নিতে সবাই পরিতৃপ্তি, সবার আটার অভাব দূর হয়ে গেছে। এখন ওই সাহাবী যাইয়া আটার যে পিসনি আছে, পিসার যে যন্ত্র চাক্কি আছে, চাক্কির মুখ খুলছে আর আটা বাইর হওয়া বন্ধ হইয়া গেছে। এই খবর জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সাহাবী, আপনি যদি আটা পিসার এই মেশিনটা না খুলতেন কিয়ামত পর্যন্ত আটা বাইর হইতে থাকতো আর সারা দুনিয়ার মানুষ ফিরি আটা পাইতে থাকতো। এরকম ভাবে নামাজের মাধ্যমে মানুষ বিপদের মধ্যে আল্লাহ পাকের কাছে সাহায্য চাইছে। আমরা তো বিপদে পড়লে নামাজ পড়ি না, আবহাওয়ার খবর শুনি, আর কয়দিন রৌদ্র থাকবে, আর কয়দিন বৃষ্টি না আসার সম্ভাবনা, এরপরে মনে মনে সান্ত্বনা পাই, হয়তো আর চার পাঁচ দিন গরম থাকবো, তারপরে বৃষ্টি আসবে। একজন মানুষ জঙ্গলে যাইয়া ডাকাইতের হাতে বন্দী হইয়া গেছে, ডাকাত তাকে কতল করে ফেলবে। সে এই মুহূর্তে ডাকাতের কাছে বলতেছে, আমাকে মাত্র দুই রেখাত নামাজ পড়ার সুযোগ দেন।
ডাকাত বলছে, ঠিক আছে, তুমি দুই রাকাত নামাজ পড়ো, নামাজ পড়া তুমি মুক্তি পাবে না, আমি তোমাকে কতল করব, আমার ছুরি আমার তলোয়ার তোমার জন্য রেডি। দুই রাকাত নামাজ পড়িয়া দোয়া করতে না করতে এক লোক আইসা ডাকাতকে কতল করিয়া দিছে। যখন নামাজ পড়িয়া ওই লোকটা বলল, আপনাকে তো আমি চিনলাম না, আপনি কে? আমাকে ডাকাতকে হত্যা করিয়া ডাকাতের হাত থেকে আমাকে আপনি বাঁচাইলেন, আপনি কে? আমি তোমার দুই রাকাত নামাজ, তুমি যে দুই রাকাত নামাজ পড়িয়াছিলা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, এই নামাজই আমি তোমাকে হত্যার হাত থেকে বাঁচাইয়া দিলাম। এখন আমাদের দরকার ছিল গ্রাম নয়, পুরা এলাকার সবাই মাঠে ময়দানে বেশি বেশি নামাজ পড়া, মসজিদেও নামাজ পড়া, আল্লাহ তাআলার কাছে একত্রিত হইয়া কান্নাকাটি করা। যেমন নবীর যুগে যখন এরকম অনাবৃষ্টির গজব শুরু হইতো, এটা আজকার না, এটা আগেও হইতো। নবী কি করতেন? সমস্ত সাহাবাই কেরামকে নিয়ে একটা মাঠের মধ্যে যাইয়া নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন। আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাত আট বছরের বালক, তখন মক্কার মধ্যে এরকম অনাবৃষ্টি দেখা দিচ্ছে। তখন আব্দুল মুত্তালিব রাসূলের দাদার কাছে মানুষ যাইয়া বলল, হে আব্দুল মুত্তালিব, আপনি আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করেন, আল্লাহ পাক যাতে আমাদেরকে বৃষ্টি দান করে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত আট বছরের বালক, ওই মুহূর্তে সবাই বৃষ্টির জন্য দোয়া করতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সাথে হাত উঠাইছে। নবী যখন বলল, আল্লাহ আপনি বৃষ্টি নাজিল করেন, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। মক্কার সমস্ত কাফেররা বলল, এই ছোট বালকটা কে? সে বলা মাত্রই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আব্দুল মুত্তালিব বলল, তোমরা আমার নাতিকে চিনো না, আমার নাতি মুহাম্মদ, সে অনেক বরকতময় একটা সন্তান। এখন নামাজ, দোয়া আমাদের সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাকের রহমত তালাশ করার ব্যবস্থা, এত বড় ব্যবস্থা আর কোনো কিছু নাই। বেশি বেশি করিয়া নামাজ পড়া, বেশি বেশি করিয়া দোয়া করা। এসি লাগাইলে কি হবে? ফ্যান সবসময় চললে কি হবে? গরম কি কমাইতে পারবে? সমস্ত এসি মিল্লা গরম কমাইতে পারবো? বিদ্যুৎ অফিসে কারেন্ট উৎপাদন বাড়াইয়া দিয়া গরম কমাইতে পারবো? আবহাওয়াবিদরা গবেষণা করিয়া গরম কমাইতে পারবো? বিজ্ঞানিকরা বিজ্ঞান দিয়া আকাশের রৌদ্রের তাপ কমাইতে পারবে? একমাত্র পারবে আল্লাহ।
আমরা মুসলমান, আমাদের অন্তরেই তো আল্লাহ পাকের প্রতি ওই ভরসাটুকু এখন আর নাই। আমরা আল্লাহ তাআলার কাছে চাই না। আল্লাহ পাক বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা বিপদে পড়ছো, আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দারা জমিনের মধ্যে কোনো বিপদে পড়িয়া যখন আমার কাছে দোয়া করে, আমি আল্লাহ তাদের দোয়া কবুল করি, তাদের ডাকে সাড়া দিই। দুইটা কোরআনের আয়াত, দুটো আয়াতের মধ্যে আল্লাহ এই কথা বলতেছেন। হাদিসের মধ্যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মধ্যে মগজ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, আদ-দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল, দোয়া এমন একটা জিনিস, এটা আল্লাহ পাক দুনিয়াতে যা কিছু নাজিল করছে বা না করছে, এই সব জিনিসের মধ্যে দামি জিনিস হইল দোয়া। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি দোয়া না করবে আল্লাহ পাক তার প্রতি রাগান্বিত হইয়া যান। আমরা তো দোয়া করি না, আল্লাহ পাক আমাদের প্রতি রাগান্বিত হয়ে গেছেন। এজন্য যে ব্যক্তি দোয়া করবে না, সে ব্যক্তি আল্লাহ পাক রহমত থেকে রহমত থেকে বাহির হইয়া যায়। এজন্য আমরা দোয়া ছাড়িয়ে দিছি, আমরা আল্লাহ পাকের রহমত পাইতেছি না। এজন্য আমরা দোয়া করি, সবাই দোয়া করি, একা একা দোয়া করি, সবাই সম্মিলিতভাবে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে শান্তিতে রাখেন। আমাদের ছোট বাচ্চারা, বৃদ্ধরা, যুবকরা যারা জমিনে কাজ করতেছে, তারা সবাই কিন্তু ভালো কষ্ট অনুভব করতেছে, কিন্তু দোয়া করতে কেউ রাজি না, দোয়া করতে কেউ রাজি না। এক হাদিসের মধ্যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা পাঁচটি কাজের পাঁচটি শাস্তির অপেক্ষায় থাকো। পাঁচটি কাজ যখন করবা, তোমাদের উপরে পাঁচটি শাস্তি নাজিল হবে। এক নম্বর, যখন প্রকাশ্যে প্রকাশ্যে তোমাদের মধ্যে জিনা, ব্যভিচার, জিনা ব্যভিচার তো আমরা বুঝি, নির্লজ্জতা, উলঙ্গপনা, অশৃঙ্খলা অশৃঙ্খলতা, বেহাইয়াপনা যখন ব্যাপক আকার ধারণ করবে, এটার শাস্তি স্বরূপ সারা দুনিয়াতে আল্লাহ পাক মহামারী ছড়াইয়া দিবেন।
জিনার শাস্তি হলো মহামারী। দুই নম্বর, যখন হাটে বাজারে ব্যবসা বাণিজ্যের সর্বক্ষেত্রে মানুষ মাপে কম দিবে, ওজনে কম দিবে, এটার শাস্তি। ওজনে কম দিলে আল্লাহ পাক সারা দেশের মধ্যে অভাব অনটন বাড়াইয়া দিবেন। এক এক পাপের এক এক শাস্তি। আর যখন মানুষ সম্পদের যাকাত দিবে না, তখন আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করিয়া দিবেন। তিন নম্বর। চার নম্বর, যখন আল্লাহ আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ রসুলের সাথে আমাদের ওয়াদা আমরা ভঙ্গ করব, তখন আল্লাহ পাক আমাদের শত্রুদেরকে আমাদের উপরে ক্ষমতাবান বানিয়ে দিবেন, আমাদের ক্ষমতার মসনদে আমাদের শত্রুরা বসিয়া যাইবে। সর্বশেষ, যখন যেই জাতির বিচারকগণ কোরআন হাদিস মোতাবেক বিচার না করবে, কোরআন হাদিস মোতাবেক বিচার কার্য পরিচালনা না করবে, ওই জাতির মধ্যে ফিতনা, ফাসাদ, ঝগড়া, বিবাদ, যুদ্ধ, বিগ্রহ লাগিয়েই থাকবে। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ইবনে মাজাহ শরীফের চার হাজার উনিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে এই কথাটা বলা হয়েছে। আল্লাহ পাক যাতে আমাদেরকে এই সমস্ত পরিস্থিতির মধ্যে আল্লাহ পাকের কাছ থেকে রহমত আমরা নিয়ে নিয়ে নেওয়ার জন্য দোয়া করতে পারি। আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকে এরকম কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে না ফেলাইয়া আল্লাহ পাক রহমত দ্বারা আমাদেরকে বেষ্টন করিয়া রাখেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যারা সুন্নাত পড়ি নাই।